দেখুন, প্রথম কথা হচ্ছে শান্তনু ঠাকুরের নাম ঘোষণা হওয়ার পরে থরথর করে কাঁপছে তৃণমূল, থরথর করে কাঁপছে। তো এই ভয় থেকেই বিজেপি বাঁচাও কমিটি লিখে ফেক অ্যাকাউন্ট খুলে যেমন ওরা লিখছে তেমন আপনি বললেন ট্রেনে স্টেশনে কোথায় কোথায় দিয়েছে, এসব করে কোনো লাভ হবে না। কারণ তৃণমূল জানে যেখানে শান্তনু ঠাকুর জিতবে দু লক্ষ বাইশ হাজার প্লাস, সেই আতঙ্ক থেকে এইগুলো করছে। এতে ফারাক পড়ে না, মানুষ এগুলো ভালোভাবে নেয় না। আর মানুষ তৈরি হয়ে আছে, জোট বেঁধে আছে যে মানুষ এই চোরদের সরকারকে পতন দেওয়ার জন্য। আগেও বলেছি, এখনও বলছি যে বিজেপি সাংগঠনিক দল ওই চোরেদের দল নয় যেখানে গোষ্ঠীদ্বন্দ্ব থাকবে। ওই চোরদের দলে গোষ্ঠীদ্বন্দ্ব আছে আর চোরেদের এই অপকর্ম। তাই এই চোরেদের এতে ভয় পাবে না, মানুষ চোরদের তাড়ানোর জন্য তৈরি হয়ে রয়েছে যে ভোটটা কখন হবে।
মানে এই পোস্টার কি তাহলে তৃণমূল মেরেছে বলছে?
হান্ড্রেড পার্সেন্ট তৃণমূল মেরেছে, ভয় থেকে বললাম না, থরথর থরথর করে কাঁপছে।
শান্তনু ঠাকুরের নাম ঘোষণা হওয়ার পরে থরথর করে কাঁপছে এরা, এই ভয় থেকে, আতঙ্ক থেকে করেছে।
এটা নিয়ে আমাদের কিছু বলার নেই, এটা বিজেপির গোষ্ঠীদ্বন্দ্বের ব্যাপার। কারণ ওদের এমনিই বনগাঁর মধ্যে ওরা দ্বিধা বিভক্ত। শান্তনু ঠাকুরের এক গ্রুপ আর এমএলএ অশোক কীর্তনিয়া আমাদের বনগাঁ দক্ষিণের এমএলএ, তাদের একটা গ্রুপ। এই ওদের গোষ্ঠীকন্দলের ফল হচ্ছে এটা। তৃণমূলের এত সময় নেই যে ওই বিজেপির কা কে দাঁড়িয়েছে তার বিরুদ্ধে বলবে। মানুষ বিচার করবে পাঁচ বছরে শান্তনু ঠাকুরকে তারা কতটা পেয়েছে, শান্তনু ঠাকুরের কী পারফরমেন্স, তার উপর মানুষ বিচার করে ভোট দেবে। তৃণমূল পোস্টার মেরেছে বলেই তার শান্তনু ঠাকুরের ভোট কমে যাবে বা বেড়ে যাবে এরকম কোনো ব্যাপার নেই। এটা সম্পূর্ণ বিজেপির গোষ্ঠীদ্বন্দ্ব। কারণ দেবদাস মণ্ডল যখন জেলা সভাপতি হলো, বনগাঁতে চারটে এমএলএ এসে পাল্টা মিছিল করলো, এটা তো তৃণমূল শিখিয়ে দেয়নি, এটা তো বিজেপির গোষ্ঠী। শান্তনু ঠাকুর মঞ্চে থাকলে অন্য বিজেপি এমএলএরা যায় না, এটা কি তৃণমূল শিখিয়ে দিয়েছে? এটা ওদের গোষ্ঠী কোন্দল। আর তৃণমূল শান্তনু ঠাকুরকে ভয় পায় না, কারণ যে দু হাজার উনিশে যে প্রতিশ্রুতি দিয়ে মানুষের কাছে ভোট নিয়েছিল, সিএ করবে, এনআরসি করবে, সেসব নরেন্দ্র মুখের মোদির মুখে কোনো কথা নেই।